মুগ্ধ হয়তো ওপার থেকে বলছে, আমি হাসতে হাসতে দেশের জন্য জীবন দিলাম, আর আমার একই নাড়িতে জন্ম আমার ভাই, সে হাসতে হাসতে আমার বংশের মান সম্মান সব শেষ করে দিচ্ছে। বাংলাদেশের 1971 সহ 24-এর সকল যোদ্ধাকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করি, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট। কারণ একটা মানুষ তার জীবনটা ভালোর জন্য ছাড়া কখনোই খারাপ হবে জেনে মৃত্যুবরণ করে না। আমার অনেক ভিডিওতে আপনারা পক্ষ বিপক্ষ হয়ে খারাপ ভালো মন্তব্য করেছেন, কিন্তু আমি সেই সব মানুষদের জন্য এই ভিডিওটা তৈরি করেছি যে মানুষগুলো মুগ্ধকে ভালোবাসেন বা মুগ্ধর এই কর্মে আপনারা অনেক বেশি খুশি এবং সেখান থেকে তার ভাইকে আপনারা ভালোবেসেছেন। এখন আমাকে একটা কথা বলেন, যারা রাজনীতি বোঝেন বা রাজনীতি করেন বা যারা কোনো একটা দলকে ভালোবাসেন, যে কোনো দল হইতে পারে, তারা একটা বার ভাবেন তো, একটা রাজনৈতিক ব্যক্তি জনগণের কল্যাণ ছাড়া, জনগণের ভালো করা ছাড়া কিভাবে পদ পায় বা আস্তে আস্তে বড় হয়? আমি একটা প্রশ্ন আপনাদের মাঝে রাখতে চাই, মুগ্ধর ভাই এই স্নিগ্ধ, এর যোগ্যতাটা কি? এর যোগ্যতাটা কি সেটা আমি একটু জানতে চাই। কারণ যখন মুগ্ধ ঢাকাতে আন্দোলন করতে যায়, তখন এই স্নিগ্ধ ঢাকাতে কিন্তু যায়নি। যে কোনো সরকারি অনুষ্ঠানে তাকে দেখা যায়, আপনি আমি হয়তো দেখেছি। কিন্তু আমার একটাই প্রশ্ন যে এর যোগ্যতাটা কি? আমরা জানি একটা সময় সন্তানরা তার মা বাপকে দেখে, কোনো ভাই ভাইকে মনে রাখে না, স্মরণ রাখে না। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, যদি স্নিগ্ধর জায়গায় ওর বাবা থাকতো, মা থাকতো, সেটা মেনে নিতাম যে হ্যাঁ, তার সন্তান চলে গেছে, সবাই ধরে এনে তাকে যুক্ত করতেছে বা ভালো রাখার জন্য। কিন্তু এর কাজটা কি? এ তো রীতিমতো সবসময় হাসাহাসি করতেছে, ওর ভাইকে হাসাহাসিতে ফেলাচ্ছে, টাকা দিয়ে বউকে নিয়ে হানিমুনে যাচ্ছে, বিভিন্ন বড় বড় অনুষ্ঠানে হাসাহাসি। তার রক্তের ভাই চলে গিয়েছে, যা একই নাড়িতে জন্ম। আমি জানি না, তবে আপনাদের কাছে আমার এই প্রশ্নগুলো থাকলো। অনেকেই অনেকভাবে আমাকে কমেন্টস করেন, খারাপ ভালো মন্তব্য দেন, কিন্তু এই ভিডিওতে আপনারা যারা মুগ্ধকে ভালোবাসেন, মুগ্ধর এই কর্ম, পানি লাগবে পানি, এই কথাটা প্রতিটা মানুষের হৃদয় ছুঁয়ে গেছে, যারা অন্য দল অন্য ইসের তারাও, কারণ সেখানে সে একটা ন্যায্য দাবি নিয়ে গিয়েছিল, সে যেমনি হোক মারা গেছে, হয় ফাসিস্ট সরকারের বা অন্য কারো গুলিতে, সে কিন্তু মারা গেছে, সে শহীদ। কিন্তু একটা বার ভাবেন, তার এই শহীদের বিষয়টা নিয়ে তার এই ভাই কি করতেছে? তাহলে আপনারা ফাসিস্ট সরকার যাকে বলেন শেখ হাসিনা, সে তার বাপকে নিয়ে যখন করেছিল তখন আপনাদের খারাপ লেগেছিল কেন?
সে তো তার ফ্যামিলির সবাইকে হারিয়েছে, এটা তো সত্য। এমন তো না যে তারা সবাই আত্মঘাতী করেই মারা গেছে। এই প্রশ্ন আপনাদের কাছে থাকলো। Thank you so much. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করে মতামত তো অবশ্যই জানাতে পারেন। ফলো না করে থাকলে ফলো করবেন। ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকে subscribe must. Till then take care, bye bye.